মেহেদী হাসান হৃদয় কুমিল্লা জেলার চান্দিনা থানার মাইজকার ইউনিয়নের আওড়াল গ্রামের আবু তাহেরের ছেলে। অনেক কষ্ট করে দু হাজার আঠারো সালে সন্তানকে কুয়েত পাঠান তার পিতা। কুয়েতে ইলেকট্রিকের কাজ করতেন তিনি। জীবনটা যে করেই চলছিল বেশ। প্রেম করে বিয়ে করেছিল হৃদয়, কিন্তু বিয়ের পর থেকে স্ত্রীর সঙ্গে তার সংসারে অশান্তি লেগেই থাকত। প্রায় তাদের কলহ বাগবিতণ্ডা সীমা ছাড়াত। আর অনেকবার চেষ্টা করেও তা ঠিক করতে পারেননি বলে জানান পরিবারের অন্য সদস্যরা। আর এর জের ধরেই আসলো নির্মম পরিণতি। হৃদয়ের ভাই বলেন, গত মঙ্গলবার রাত নয়টার দিকে শেষবার তার কথা হয়। এর আধ ঘণ্টা পর সাড়ে নটার দিকে তার বাবা কল করেন তাকে। তিনি ভেবেছিলেন হয়তো অন্য সব বারের মতোই তার খবর নিতেই কল করেছেন বাবা, কিন্তু বাড়ি বয়ে এলো চরম দুঃসংবাদ। ঘটনার আকস্মিকতায় হতবাক হয়ে যান তারা। বাবা কল করে জানান, ভিডিও কলে তার ভাই হৃদয় স্ত্রীর সঙ্গে কথা বলতে বলতে নিজেকে ফাঁসির দড়িতে ঝুলায়। তিনি আকস্মিক শব্দে দৌড়ে হৃদয়ের কক্ষে গিয়ে তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। ততক্ষণে সে আর জীবিত নেই। হৃদয়ের এক বন্ধু বলেন, মৃত্যুর কয়েক ঘণ্টা আগেও তার সঙ্গে কথা বলেছে। তখন তাকে একেবারেই স্বাভাবিক মনে হয়েছে। পরে শুনেন অবাক করা এই কাণ্ড। তার মৃত্যুর খবর বিশ্বাস করতে পারছিলেন না বন্ধুবান্ধবরা। পারিবারিক কলহের কারণে সে এই পথ বেছে নিতে বাধ্য হয়েছেন বলে জানান এলাকাবাসী। কুয়েত প্রবাসী মেহেদী হাসান হৃদয় নামের পঁচিশ বছর বয়সের এক বাংলাদেশি যুবক স্ত্রীর সাথে ভিডিও কলে কথা বলা অবস্থার এই ঘটনায় হতবাক এলাকাবাসী। গত পঁচিশে জুন দেশটির কাবাদ এলাকায় রাত সাড়ে নয়টার দিকে তার মরদেহ উদ্ধার করা হয়। বিষয়টি গণমাধ্যমে প্রকাশ্যে আসে গত পহেলা জুলাই। সানজিদা রহমান, প্রবাস খবর।